আসসালামু আলাইকুম। মৃত্যুর দুয়ারে ওবায়দুল কাদের, সংকটাপন্ন অবস্থা ওবায়দুল কাদেরের। ওবায়দুল কাদেরের অবস্থা গুরুতর, খুবই খারাপ অবস্থা, শারীরিক অবস্থা একেবারে মুমূর্ষু অবস্থায় আছে ওবায়দুল কাদের। আলোচিত একটা চরিত্র বাংলাদেশের, আলোচিত বলতে ভালোর জন্য না, সমালোচিত। সবসময় এই মিডিয়ার সামনে থাকতেন, টেনে টেনে বক্তব্য দিতেন, বিএনপি জামাতকে কটাক্ষ করে সবসময় বক্তব্য রাখতেন। বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, এক কথা হলো প্রতিপক্ষের রাজনীতিবিদদেরকে খুবই কটাক্ষ করে, খুবই ব্যঙ্গ করে বক্তব্য দিতেন। দেখতে দেখতে 15 বছর, তারেক জিয়া আসবে কোন বছর, দেখতে দেখতে 15 বছর নির্বাচন হবে কোন বছর, দেখতে দেখতে 15 বছর বিএনপি আওয়ামী লীগকে ফেলবে কোন বছর। কতভাবে যে বক্তব্য দিত বাংলাদেশের রাজনীতিটাকে এই ওবায়দুল কাদের এত নিচে নামিয়ে গেছে, এত নোংরা জায়গায় নামিয়ে গেছে, এত নোংরা রাজনীতি করেছে, রাজনীতির জায়গায় রাজনীতি রাখেনি, এত বাজে জায়গায় রাখে রাজনীতিটাকে পৌঁছে দিয়েছে এই ওবায়দুল কাদের। শেখ হাসিনা যেভাবে দায়ী, সমানভাবে ওবায়দুল কাদের দায়ী। আমাদের দেশের রাজনীতি যে অধপতন ঘটছে নৈতিক, এবং যে রাজনীতিক একটা সুন্দর ছিল, রাজনীতি যে একটা সুন্দর জিনিস, এটা যে একটা আর্ট আছে, এটা নষ্ট করে দিয়েছে সম্পূর্ণ আওয়ামী লীগ, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এরা অন্যতম দায়ী, এটার অন্যতম কারিগর হলো এরা। এরাই এই যে ছাত্রলীগকে 24-এর 5ই আগস্ট যে বিপ্লব ঘটল, তখন ওবায়দুল কাদেরের ওই বক্তব্যটা মনে আছে আপনাদের, যে এদেরকে দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। কারণ এই ওবায়দুল কাদের উস্কানি দিয়ে নামিয়েছেন, এবং নামানোর পর এই বক্তব্য দেওয়ার পর 17 তারিখে, 17 জুলাই 2024 যেভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের উপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে ছাত্রলীগ, বিশেষ করে এই যে ছাত্রীদেরকে, মেয়েদেরকে যেইভাবে পিটিয়েছে বেধড়কভাবে, নির্মমভাবে, এই ওবায়দুল কাদের এই উস্কানিতে কত সমালোচিত হয়েছে। তার আগে তার এই সাধারণ সম্পাদক হওয়ার পরের থেকে অসংখ্যবার ছাত্রলীগকে উস্কানি দিয়ে রাজপথে নামিয়ে বিরোধী দলকে দমন করছেন। 18 সালের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, সড়ক নিরাপদ সড়ক চাই আন্দোলন ছিল, এই আন্দোলনে ছাত্রছাত্রীদেরকে কিভাবে ছাত্রলীগ হেলমেট বাহিনী নামিয়ে নির্মমভাবে পিটিয়েছে, ওরা ছিল সব স্কুলের ছাত্র ছাত্রী।
খুবই কম বয়সের। এই ছাত্রলীগকে এত হিংস্র বানিয়েছে, আওয়ামী লীগকে এত হিংস্র বানিয়েছে, এই ওবায়দুল কাদের তার আরেক কারিগর। ছাত্রলীগ যে দানব হয়ে উঠছে, আওয়ামী লীগ যে দানব হয়ে উঠছে শেখ হাসিনার পর, এটা আরেক কারিগর ছিল। আপনাদের মনে থাকার কথা, 5ই আগস্টের পর যশোর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। কত দম্ভোক্তি করত, কত দাম্ভিক হয়ে কথা বলতো। ওবায়দুল কাদেরের বক্তব্যগুলো যদি আপনারা একবার মনে করেন, গত 15 বছরে ওবায়দুল কাদের কি ভাষায় বক্তব্য রেখেছেন, রাজনৈতিক কোনো শিষ্টাচার মানেননি। রাজনীতির একটা প্রত্যেক জিনিস একটা নিয়ম আছে, একটা সুন্দর আছে, মানুষের ভাষার একটা সুন্দর আছে, মানুষ কথা বলে সেটার একটা সুন্দর আছে, মানুষ যে কোনো কাজ করে, মানুষ খায়, এটার একটা সুন্দর আছে, একটা কাজের সুন্দর আছে, আপনি লিখবেন, লেখার একটা সুন্দর আছে, একটা আর্ট আছে, সবকিছুর একটা আর্ট, একটা সুন্দর আছে, মানুষ ওটা পছন্দ করে। এই ওবায়দুল কাদের রাজনীতিটাকে এত নিচে নামিয়ে দিয়েছেন, এত নষ্ট করে গেছেন, এটার আর্ট বলতে, চেহারা বলতে কিচ্ছু রাখেননি, বিকৃত করে ফেলছেন, একেবারে নষ্ট করে ফেলছেন, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছেন। শুধু আওয়ামী লীগের রাজনীতি না, বাংলাদেশের রাজনীতিটাই একেবারে বিশ্রী একটা চেহারা দিয়ে গেছেন এই ওবায়দুল কাদের। এত নিচু মানসিকতার মানুষ ছিলেন, এত নিচ ছিলেন। মানুষ রাজনীতি করে, প্রতিপক্ষ থাকে, আমরা সারা জীবন দেখছি প্রতিপক্ষের রাজনীতিবিদদেরকে ঘায়েল করার জন্য অনেকভাবে বক্তব্য রাখে, কিন্তু এইভাবে এত নিকৃষ্ট ভাবে বক্তব্য রাখতে দেখিনি। এবং তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল কি, ওবায়দুল কাদের মুখের ভাষা যেমন খারাপ ছিল, বডি ল্যাঙ্গুয়েজও খুব খারাপ ছিল। মনে হয় মানুষ হাসাহাসি করতো এটা, যে রাজনীতিটাকে এমন অবস্থায় এই ওবায়দুল কাদের নিয়েছে যে তাকে কাউয়া কাদের ডাকতো সবাই। তার বক্তব্যগুলো নিয়ে মানুষ মজা করত, মানুষ বিনোদন পেত। একটা রাজনীতিবিদের ব্যক্তিত্ব থাকতে হয়, ব্যক্তিত্ব সম্পূর্ণ হতে হয়, কারণ উনি একজন নেতা, মানুষের নেতৃত্ব দিবেন, অনেক মানুষের। তাকে যদি হাসি ঠাট্টা পাত্র বানানো হয়, তার অর্থ হলো তার ব্যক্তিত্ব নেই, ব্যক্তিত্বহীন, এর কোনো যোগ্যতা নেই মানুষকে নেতৃত্ব দেওয়ার, নেতা হওয়ার মতো কোনো গুণাবলী তার মাঝে নেই। মানুষ কৌতুক করত তাকে নিয়ে। এই ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের 90% নেতাকর্মী পছন্দ করতেন না, কারণ কাউকে পাত্তা দিতেন না। দলের ভিতরেও কোনো নেতাকর্মীর কোনো বক্তব্য শুনতেন না। হাসিনা কত বড় স্বৈরাচার, হাসিনা কত বড় ফ্যাসিস্ট, তার থেকে এক কাঠি হলেও বড় ফ্যাসিস্ট ছিল এই ওবায়দুল কাদের এবং এই স্বৈরাচার ছিল। তার যে স্বৈরাচারী মনোভাব, তার যে ফ্যাসিস্ট মনোভাব, 5ই আগস্টে ওর এই যে একের পর এক কল রেকর্ড পাশ হয়েছে এবং একের পর এক তথ্য দিচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামিরা, এই ওবায়দুল কাদের কিভাবে নির্দেশ দিয়েছেন তাহলে সাধারণ সম্পাদক হিসেবে প্রশাসনকে ব্যবহার করার জন্য, নির্বিচারে গুলি করার জন্য? এত মারল, 2000-এর মতো শহীদ হলো, 30,000-এর মতো আহত হলো গুরুতর, সব হলো প্রাণঘাতী অস্ত্রের, ভয়াবহ অস্ত্র। কারো পেট দিয়ে ঢুকে পিঠ দিয়ে বেরিয়েছে গুলি, কারো দুই চোখ চলে গেছে, কারো এক হাত চলে গেছে, এক পা চলে গেছে, ভুঁড়ি বেরিয়ে গেছে। এত নিষ্ঠুরভাবে হামলা চালানোর পরেও ওবায়দুল কাদের সন্তুষ্ট হয় নাই। তারপরেও ওবায়দুল কাদের নির্দেশ দিয়েছেন যে আরো হামলা চালানোর জন্য, আরো ভয়াবহ হামলা চালানোর জন্য। এক কথা হলো নির্বিচারে যেটা গুলি, সোজা কথা হলো ফিল্ড খালি করে ফেলতে হবে, ফিল্ডে একজনকেও রাখা যাবে না, কয়েক লক্ষ দরকার হলে হত্যা করা হবে, গণহত্যা চালানো হবে। তারপরেও ওবায়দুল কাদের এবং হাসিনার খায়েশ ছিল ক্ষমতায় থাকার জন্য, এইভাবে নির্দেশ দিয়েছেন। ওইভাবে পালন করেনি সেনাবাহিনী। ফিল্ডে যারা ছিল জুনিয়র অফিসার, তারা রাজি হয়নি। তারা রাজি হলে ঠিক ওইভাবে চাইতো। যদি 20 লক্ষ মানুষ মারার প্রয়োজন হতো, 20 লক্ষই মেরে ফেলতো। এটা শেখ হাসিনা, ওবায়দুল কাদের একবারও চিন্তা করতো না যে 20 লক্ষ মানুষ আমরা মারবো এই ক্ষমতার জন্য, এটা একবারও চিন্তা করতো না। যেহেতু রাজি হয় নাই, সেনাবাহিনী রাজি হয় নাই, সামরিক বাহিনী রাজি হয় নাই, ফিল্ড অফিসাররা রাজি হয় নাই, জুনিয়র অফিসাররা রাজি হয় নাই, এর কারণে সম্ভব হয় নাই। এর কারণে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আজকে দেখেন, আপনি যত শক্তি দেখাবেন, মনে রাখতে হবে আপনার এগুলির বিচার প্রকৃতি একদিন করবে। আপনি প্রকৃতির থেকেই বিচার পেয়ে যাবেন। হয়তো ওবায়দুল কাদের বেঁচে যাবেন, হয়তো মারা যাবেন। আর বয়সও হয়েছে অনেক, যে এই অবস্থায় আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন, যেভাবে বলা হয়েছে যে ক্যালকাটার অ্যাপোলো হাসপাতালে ভর্তি আছেন, খুবই মুমূর্ষু অবস্থায়, চিকিৎসা নিতে পারতেছেন না, অনেকটা ওই অবস্থা, একদম মরে মরে অবস্থায়, এই অবস্থায় আছেন। দেখেন কোথায় ছিল আজকে থেকে 18 মাস আগে, কোথায় ছিল অবস্থা, আর আজকে কি করুণ অবস্থা। আজকে পলাতক জীবন যাপন করতে হচ্ছে ক্যালকাটাতে। আজকে কারোর সাথে সাক্ষাৎ করতে পারতেছেন না, প্রকাশ্যে স্বাধীনভাবে ঘুরতে পারতেছেন। একটা মানুষের একটা স্বাধীনতা আছে, নেই আজকে। এর থেকে জেলখানা অনেক ভালো। জেলখানা আপনার সাথে অনেকে সাক্ষাৎ করতে পারবে, কিন্তু এখন যেখানে আছেন, যেভাবে আছেন, এইভাবে কারোর সাথে সাক্ষাৎ করা সম্ভব না এবং স্বাধীনভাবে জীবনযাপন করা সম্ভব না। এই জীবনের দাম কি? এই জীবনের কোনো মূল্য নেই। এই জন্য রাজনীতিবিদদেরকে শিক্ষা নিতে হবে এর থেকে। 24-এর 5ই আগস্টে যে বিপ্লব ঘটেছে, এই বিপ্লব থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে রাজনীতিবিদদের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।